এ ভাই মহিলা তো ভাই, এ ভাই মহিলা আমার ধরে না ভাই, এ মহিলা তো ভাই, এ ভাই মহিলার মানুষ এরকম করতেছে না, এ ভাই,
একটা মানুষ কতটা অসহায় হলে আর কতটা ইনসাল্টেড হলে গাড়ির মধ্য থেকে তার ওয়াইফকে টেনে হিচড়ে বের করে।
এ ভাই, এই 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 মহিলা তো
হাতে নাতে স্বামী তার স্ত্রীর পরকীয়া ধরলো, একদম হাতে নাতে এবং পাবলিক হাজারো মানুষের সামনে স্ত্রীকে টেনে হিচড়ে গাড়ি থেকে বের করেছে। এবং সেই লালটু মিয়া, লালটু মিয়াকে একটু পরেই দেখাচ্ছি, লালটু মিয়াকেও ধরেছে। যখন এভাবে টেনে হিচড়ে মেয়েটিকে বের করছিল তখন পাবলিক ওনার উপরে খেপে গিয়েছিল যে আপনি এভাবে টেনে হিচড়ে মহিলাকে নামাচ্ছেন কেন? তখন সে লজ্জায় পড়ে লজ্জিত হয়ে তার মাথাটা ডাউন করে বলছে, এ আমার বউ, পরকীয়ার রানী আমার বউ।
আর ভাই মহিলা তো
এই সেই লালটু মিয়া যার গাড়ির লোভে পড়ে, বাড়ির লোভে পড়ে এরকম হাজার হাজার ফ্যামিলির বউরা চলে যায় গাড়িওয়ালা বাড়িওয়ালার কাছে। এটাই বাস্তব। এই গাড়ির লোভে বাড়ির লোভে মেয়েদেরকে টেনে তাদের গাড়িতে বসায়, বাড়িতে নিয়ে যায়। এটাই হচ্ছে সেই লালটু মিয়া, আপনারা চিনে রাখেন। এরকম হাজার হাজার মানুষ পৃথিবীতে আছে যারা গাড়ি বাড়ির লোভ দেখিয়ে সাধারণ মেয়েদেরকে তাদের কাছে টেনে নিয়ে আসে। আচ্ছা, ওদের নিজস্ব তো পরিবার আছে, নিজস্ব বাচ্চা আছে, ছেলে সন্তান আছে। ইভেন এমন বয়স দেখা যাচ্ছে তার ছেলে মেয়ের বয়স তো অন্ততপক্ষে পনেরো বিশ বছর করে হবে। কিভাবে সম্ভব? কিভাবে মুখ দেখায় এরা? কিভাবে এদের মুখটা দেখায়? আবার মুখ তো না, সে টাকও দেখায় রাখছে। কিভাবে এ টাকটাও দেখায়, কিভাবে তেল তেল করছে টাকটা। এদের মতো চরিত্রহীন লোকেরা মেয়েদেরকে লোভ দেখায়, লোভী মেয়েদেরকে। অবশ্যই ভালো মেয়েরা কখনো এদের টাক দেখে লোভে পড়ে না, বাড়ি গাড়ি দেখে লোভে পড়ে না। যারা লোভী তারাই পড়ে।
বেটা বউলে যেতেছে, বেটা বেটা একটা জীবনের লেটা আনে, বেটা বউলে যেতেছে।
এই লোকের ওয়াইফ তো একদিনেই পরকীয়া করছে না, এই লোকটা তো আস্তে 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 সন্দেহ করতে করতে এই পর্যায়ে চলে এসেছে যে আজকে হাতে নাতে ধরবে, হাতে নাতে কর দিবে। সেভাবেই সে প্রস্তুতি নিয়েই রাস্তায় নেমেছে।
এ ভাই, এ বউ মারেন না, বউ না মেরে হেরে মারেন, বউ মারেন না হেরে মারেন।
সবাই লোকটাকে বলছে আপনি আপনার বউকে মারবেন না, বউ না মেরে ওই টাকওয়ালাকে মারেন। আচ্ছা, টাকওয়ালার চেয়ে বেশি দোষ আমার কাছে বউয়ের মনে হচ্ছে। এই সমস্ত লোভী নারীরা টাকাওয়ালা কোনো মানুষ দেখলেই তাদের প্রেমের ফাঁদে ফেলে দেয়। তার যে একটা পরিবার আছে, স্বামী আছে, বাচ্চা কাচ্চা আছে, কিছু খেয়াল করে না। বাংলাদেশে অহরহ পরকীয়ার কাহিনী আমরা দেখতে পাই। নারী সৎ হলে তার পরিবার পরিজন নিয়ে থাকলে এর চেয়ে সুখের সংসার আর কিছুই হতে পারে না। কিন্তু নারীরা গাড়িওয়ালা বাড়িওয়ালার প্রেমে পড়ে যায় তার হাজবেন্ড থাকার পরেও। কিভাবে কিভাবে সম্ভব? এজন্য আমি বলবো এখানে নারীটির দোষ বেশি, নারীটি কালপ্রিট।
শালা আর শালা বড় কে করে, বড় কে করে, গালায় গালা গালা পরকে করে।
যাই হোক, আমরা ওই টাকওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালাকে দেখতে পাই কিছুক্ষণের মধ্যে নেংটি ইঁদুরের মতো দৌড়ে পালাচ্ছে। এই যে আপনারা দেখুন কতটা হাস্যকর, তিনি কিভাবে তার বউ বাচ্চার কাছে মুখ দেখাবে এবং তার বউ বাচ্চা তাকে কিভাবে অ্যালাউ করবে, এটা আমার প্রশ্ন। ধন্যবাদ।